গতকাল বিকেলবেলা একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে আসার সময় এই তো দেখেন একটা একটা কড়াই নিয়ে এসেছি। এটা হচ্ছে কিয়াম ক্লাসিকের কোম্পানির, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর অ্যালুমিনিয়াম। তো এটা হচ্ছে তিরিশ সিএম। তো আমার কাছে কিছু কড়াই আছে আঠাশ সিএম, ছাব্বিশ সিএম, প্রয়োজন অনুযায়ী কড়াই আছে। তবে আমার এই তিরিশ সিএমটা প্রয়োজন ছিল, তাই এটা নিয়ে আসলাম। আর এই তো দেখেন এটার মধ্যে লেখা আছে এটা কি কোম্পানির। তো এই প্রোডাক্টটা আমি কয়েক জায়গায় খুঁজেছিলাম, এর আগে পাইনি। তো হঠাৎ করে দেখলাম যে সিরামিক্সের দোকানগুলোতে এগুলো উঠেছে, তাই ভাবলাম নিয়ে যাই। আর কোরবানির মাংস রান্না করতে কাজে লাগবে, বা যে কোনো জিনিস রান্না করতে প্রয়োজন হয়। বেশি মানুষ আসলে তখন বড় কিছুর কিন্তু প্রয়োজন হয়। আর এই তো দেখেন এখানকার যে লকগুলা বেশ মজবুত করে লাগানো। আর কি বলবো, এটা অনেক ভারী, আমি এক হাত দিয়ে উঁচু করতে পারছিলাম না, তো অনেক ভারী। তো ওজন কতটুক সেটা আমি জানি না, কারণ এটা আমি পিস হিসেবে কিনেছি। আর এই তো আজকে সকালবেলা মুদাসসিরের বাবা বাজার করে নিয়ে এসেছে। কি কি বাজার করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কিছু কাঁচা আম আনতে বলেছিলাম, আম মাখা। আসলে যেই গরম পড়েছে এই গরমে কিন্তু একটু একটু কাঁচা আম খেলে ভালোই লাগে। আর কি কি সবজি নিয়ে এসেছে, কলা, পেঁপে, আর হচ্ছে এখানে চাল কুমড় আছে, ঝিঙ্গে আছে আর কাঁচামরিচ। তো এই তো মাছ নিয়ে এসেছে, টাটকা ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছগুলো নড়ছিল, তাই আমি হাত দিয়ে একটু ভালো করে দেখছিলাম। একদম টাটকা মাছগুলো, একদম তাজা। তো ট্যাংরা মাছ খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, তবে বেশিরভাগ সময় তাজা মাছটা পায় না, এই জন্য মুদাসসিরের বাবা আনে না। আর তাজা মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই মুদাসসিরের বাবা সবসময় তাজা আর টাটকা মাছটা কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর ফ্রিজের মাছ বেশি একটা খেতে চায় না, তবে আমি সবটাই খেতে পারি, ফ্রিজেরটাও খেতে পারি, টাটকাটাও খেতে পারি, তবে টাটকাটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এই তো মাছ কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে আসলাম। তো দুপুরের জন্য ভাবলাম ট্যাংরা মাছের ঝোল করি। কি গরম পড়েছে কি বলবো, এত গরম, আমি বাসা থেকে তো বের হতেই পারি না গরমে, তো বিকেল বিকেল হলে একটু মুদাসসিরকে নিয়ে বের হই। তো ওই সময় কেনাকাটা করেছি, বেশি কিছু না, জাস্ট ঘুরতে গিয়েছিলাম। তো সিরামিক্সের মার্কেটেও একটু ঢুকেছিলাম, তো সেখানে এই প্রোডাক্টগুলো পেয়ে কিনে নিয়ে এসেছি। আর এখন রাস্তাঘাট অনেক ফাঁকা, অনেক দোকান খুলেছে, আবার অনেক দোকান খুলেনি মার্কেটের ভিতর। যাই হোক, ঈদের সিজন তো এখন আর কয়েকদিন পর মানুষজন একটু বেশি থাকবে। আর এই তো দেখেন, আমি কিন্তু মাছটা এক পাশ ভেজে আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর দয়া করে আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। এটা আপনাদের প্রতি আমার বিশেষ বিশেষ অনুরোধ। আর আমার চ্যানেল আমার চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আর এই তো ট্যাংরা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আসলে ট্যাংরা মাছটা একটু ভেজে নিলে আমার কাছে এই এর ঝোলটা খেতে বেশি ভালো লাগে। তবে এক একজন এক এক রকম খায়, যার যার রুচি পছন্দ অনুযায়ী তারা রান্না করে। তো আমার কাছে এভাবে ভালো লাগে, তাই আমি এভাবে রান্না করি। তো আমার আপুরা ভাইয়ারা কিন্তু প্রতিদিন অনেক ভালো ভালো রান্না করে। আমি যখন ভিডিও দেখি তখন দেখি। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর রান্না করার জন্য চুলায় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। আর এই তো কড়াইতে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম মাছ রান্না করার জন্য। এখন কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে প্রতিদিনকার মতো যেভাবে মশলা কষিয়ে নিই, তো সেভাবে একটু মশলাটা কষিয়ে নিব।
এই তো আসলে কয়েকদিন যাবৎ ভয়েস ওভার করতে বেশ কষ্ট হচ্ছে, কারণ বাসায় মেহমান, তো সুযোগ পাচ্ছি তখন ভয়েস ওভার করছি। তো যারা যারা বাসায় মেহমান থাকে তো তাদের ভয়েস ওভার করতে কিন্তু বেশ সমস্যা হয়ে যায়। তো কোরবানি ঈদ তো চলে গেল, তো কোরবানি ঈদে তো কীভাবে কোরবানি করলাম কি করলাম সেগুলো অত আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো আমাদের যেদিন গরু কোরবানি দেওয়া হয়েছিল, তো আমাদের বাসায় তো মেহমান এসেছিলো, যেহেতু আমরা নিজেরাই মানে মুদাসসিরের বাবাই গরু কিনেছে, মুদাসসিরের বাবাই কুরবানি দিয়েছে, তো এজন্য মুদাসসিরের দাদার বাড়ির মানুষজন এসেছিল। তো তারা কোরবানির সময় বহু কাছেই ছিল যখন গরুটা কেটেছে, তো কাছে কাছেই ছিল আর কাজে অনেক হেল্প করেছে। আর আমাদের গরুটা কষাই দিয়ে কাটা হয়েছে। আর রেগুলার যারা আত্মীয় স্বজন আর আমাদের ছিল তারা গরুটা কাট কাটতে মুদাসসিরের বাবা বলেনি, কারণ কি গরু কাটার পর কিন্তু সবাই অনেক ক্লান্ত হয়ে যায়, অস্থির হয়ে যায়। তো যাই হোক, এই জন্য কষাই দিয়ে কাটা হয়েছে। আর এজন্য তখন আমার ননদ ননাস আর ননাসের জামাই, তো আরও কিছু আত্মীয় স্বজন ছিল, চাচাতো ভাইয়েরা আপারা, তো তারা এসেছিল। তো মেহমান আসার পর তখন কুরবানি দিয়ে যখন ঘরে মাংস নিয়ে এসেছে ভাগ করে দিয়েছি। তো ভাগ করে ভাগ করে যখন এক ভাগ আমার জন্য রেখেছি, তো এক ভাগ আত্মীয় স্বজনকে দিয়ে দিয়েছি, আর এক ভাগ যারা গরিব মানুষ আমাদের আশেপাশে প্রতিবেশী, তো তাদেরকেও দিয়ে দিয়েছি বিলিয়ে। তো আমার ননদ ননাসটা একটু অন্যরকম। যাই হোক, এটা একটা ইউটিউব প্ল্যাটফর্ম, সব নিজস্ব ব্যক্তিগত বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই না। আসলে ব্যক্তিগত কিছু বিষয় আছে, নিজের মধ্যে থাকাটা ভালো। তো যেটাই আর কি আপনাদের সাথে, আপনার যেহেতু এখন আমার বন্ধু হয়ে গেছেন, তাই কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো তো সেদিন বট নিয়ে তো আমার ননদ ননাসটা অনেক পরিশ্রম করেছে, তাই বটের বেশি অংশই আমার ননদ ননাসদেরকে দিয়ে দিয়েছি, হালকা অল্প কিছু অংশ আমি রেখেছি। তো এই বট কিভাবে পরিষ্কার করতে হয়, কিভাবে ঝটপট বট পরিষ্কার করে নেওয়া যায়, তো একদিন আপনাদের সাথে আবার শেয়ার করব। আর এই তো আমাদের কুরবানির যে কথা, তো এই কয়দিন শেয়ার করতে পারিনি, কারণ কি বললামই তো ভয়েস ওভার করতে সমস্যা হচ্ছে। তো গরুর মাংস কিন্তু রান্না করে আছে, এক পাতিলা গরুর মাংস অলরেডি রান্না করে রেখে দিয়েছি। যেহেতু গরুর মাংস এখন কোরবানি তো রান্না করাই হয় আর সবাই রান্না করছে, তাই সেটা আর করছি না। তো মুদাসসিরের বাবার কিন্তু মাছের ঝোল খেতে বেশ ইচ্ছে করছিল, আর আমারও মাছের ঝোল খেতে ইচ্ছে হচ্ছিলো, এই জন্য মাছের ঝোল নিয়ে আসলো, মাছ নিয়ে এসে আসলো, আর আমি চটপট করে কেটে মাছের ঝোল রান্না করে নিচ্ছি। তো আমি জানি না কোরবানির সময় মাছের ঝোল যতই খাই, কোরবানির মাংস আমার একটু না খেলে ভালোই লাগে না। আমার মতো কে কে এভাবে কোরবানির মাংস খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা।
আর আপনাদের সাথে মন খুলে মাঝে মাঝে কথা বলছি, আবার মন খুলে কথা বলতে পারছি না, এর কারণ হচ্ছে একই, বাসায় মানুষ আছে। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদের কাছে আমার একটাই অনুরোধ, আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার কথা দ্বারা কেউ যদি আঘাত পেয়ে থাকেন, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কারো ভিডিও যদি দেখতে আগে পরে হয়ে যায়, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যখন সময় পাচ্ছি তখন দেখছি, আর যখন সময় পাচ্ছি না তখন কিন্তু দেখতে পাচ্ছি না। তাই তবে আমি দেখিয়ে দিচ্ছি, আগে হোক আর পরে হোক। এই তো, যেহেতু আমার রেগুলার বন্ধুরা আছেন, তো বন্ধুদের ভিডিও তো দেখতেই হবে, কারণ না হলে তো বন্ধুদের রান্নাবান্না ভীষণ মিস করব। আর এই তো আমার ট্যাংরা মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। তো দুপুরে আমরা কিন্তু ট্যাংরা মাছের ঝোল, ভাত আর গরুর মাংস তো আছেই, তা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমি ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।